আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Unofficial Tech and Tips আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি four channel U S B fast charging module. এটা একটি সার্কিট। এই মডিউলটি থেকে আপনারা সহজে চারটি ফোনে চার্জ দিতে পারবেন। এটা অটো অ্যাডজাস্টেড করে নেয়। ছয় থেকে বারো, ছয় থেকে বত্রিশ ভোল্ট পর্যন্ত আপনারা এই ফাস্ট চার্জিং মডিউলে ইনপুট দিতে পারবেন। এখানে তিনটি ইনপুট এখানে দেওয়া আছে। দেখেন এই যে বাম সাইডে দুটো দুটো প্লাস প্লাস এবং একটা মাইনাস, এবং মাঝখানে একটা দেখেন এই যে ফিমেল জ্যাক লাগিয়ে কিন্তু ইনপুট দিতে পারবেন। এছাড়া দেখেন ডান সাইডে প্লাস এবং মাইনাস একটি ইনপুট আছে। টোটাল তিনটি ইনপুট প্যারালাল করা আছে এই সার্কিটে। এই সার্কিটের ডিটেলস আজকে দেখাবো, চার্জ দিয়ে, ফোন চার্জ দিয়ে দেখাবো এবং যতদূর ডিটেলস করা যায়, বর্ণনা করা যায় সেটা দেখাবো। যে দেখেন এইগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং এই সার্কিটে যে ফাস্ট চার্জিং প্রোটোকলগুলো আছে সেগুলো আপনাদের একটু ডকুমেন্টারি করে দেখাই দেখিয়ে দেবো এবং শেষে প্র্যাকটিক্যাল দেখাবো। দেখেন এই যে এই এই সার্কিটের মডেল এইটি, এবং এখানে দেখেন সাপোর্টেড এগ্রিমেন্ট, অর্থাৎ ফাস্ট চার্জিং যে সাপোর্ট করবে তারা এগ্রিমেন্টে কোন কোন প্রোটোকলগুলো সাপোর্ট করবে আর কি। এখানে আইফোন, স্যামসাং এবং অনার ব্র্যান্ডের যে ফাস্ট চার্জিং প্রোটোকলগুলো আছে এবং মিডিয়াটেক, কোয়ালকম এগুলো প্রসেসরগুলোর কিন্তু ফাস্ট চার্জিংয়ের অপশনগুলো এখানে দেয়া আছে। এই প্রোটোকলগুলো সাপোর্ট করবে। আসলে সাপোর্ট করে কিনা আমরা পরবর্তীতে ফাস্ট চার্জিং কোনো মোবাইলে লাগিয়ে প্র্যাকটিক্যাল দেখাবো। এখানে দেখেন এই যে অ্যাটেনশন দেওয়া আছে, হিট হবে সার্কিটে, এবং এখানে হাত দেওয়া নিষেধ এই যে দেওয়া আছে এবং সিম্বল দেওয়া আছে হাতের। এবার আমরা একটু টেকনিক্যাল ডিটেলস ইয়াতে দেখে নেই, ডকুমেন্টে দেখে নেই। দেখেন এখানে বলেছিলাম ইনপুট ছয় ভোল্ট থেকে বত্রিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যাবে এবং এটি ডিফল্ট ফাইভ ভোল্ট হয়ে থাকে, অটোমেটিকলি হয়ে থাকে, ট্রিগার করবে অটোমেটিক থ্রি ভোল্ট থেকে বারো ভোল্টের মধ্যে। এবং আউটপুট পাওয়ার আপনার চব্বিশ ভোল্ট পেয়ে থাকবেন আপনার এখান থেকে। এটা অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে আপনার ডিভাইস, যে ডিভাইস কানেক্ট করবেন সেই ডিভাইস অনুযায়ী। এটা দেখেন এফিসিয়েন্সি কিন্তু সাতানব্বই পার্সেন্ট ম্যাক্সিমাম পেয়ে যাবেন। ফাস্ট চার্জিং প্রোটোকলগুলো আগেই বলেছি। এবং নিচে দেখেন এটার অনেকগুলো প্রোটেকশন, ইনপুট এবং আউটপুট প্রোটেকশনগুলো আছে। এবং দেখেন ডিসিপি বিসি বা one point two four Apple এবং স্যামসাংয়ের জন্য ফাস্ট চার্জিং প্রোটোকল এবং হুয়াই ফাস্ট চার্জিং প্রোটোকল দেখেন এফসিপি অবলিক এস সিপি। এটা কিন্তু আপনার সার্কিটের গায়ে কিন্তু দেওয়া আছে, যেগুলো বলেছিলাম আগেই। দেখেন এই প্রোটোকলগুলো আছে, প্রোটোকলগুলো কিন্তু সাপোর্ট করবে ফাস্ট চার্জিংয়ের ক্ষেত্রে, সেটা কোয়েলকম প্রসেসরের ক্ষেত্রে, মিডিয়াটেকের প্রসেসরের ক্ষেত্রে আপনার যে ফোনগুলো ফাস্ট চার্জিংয়ের দরকার হয় এই সার্কিটে সবগুলো প্রোটোকলই দেওয়া আছে। এবং এটা কাজ করে কিনা আসলে সেটা আমি আগেই বলেছি, প্র্যাকটিক্যালে দেখাবো। দেখেন এখানে আন্ডার ভোল্টেজ এবং ওভার ভোল্টেজ প্রোটেকশন আছে, ইনপুট কারেন্ট প্রোটেকশন আছে, ইনপুট Output overcurrent এবং short circuit protection কিন্তু এই সার্কিটে পেয়ে থাকবেন আপনারা। Over temperature protection, whole machine পুরো ইয়াতে ওভার ভোল্টেজ প্রোটেকশন আছে। এখানে ইনপুটগুলো আপনি মেপে দেখাবো। দেখেন এই যে এই যে দেখেন এই যে প্যারালাল করা আছে, সেগুলো আপনারা ইয়ে করলে পেয়ে যাবেন এখান থেকে। এই যে বিপ করতেছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই ইনপুটের যে পজিটিভগুলো আছে সবগুলো কিন্তু প্যারালাল করা আছে, আবার নেগেটিভগুলোর সাথে কিন্তু প্যারালাল করা নাই। নেগেটিভ প্যারালাল করলে তো short circuit হয়ে থাকে, এটা আপনারা জানেন। আবার যদি আমি এই মাঝখানের এইটা মাপি তাহলে দেখা যাবে সবগুলো প্যারালাল আছে, আবার নেগেটিভ ক্ষেত্রে সেম হয়ে থাকবে। এখন এই এই যে এই যে দেখেন সার্কিটটা, সার্কিটটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা সার্কিট। আমরা এখন প্র্যাকটিক্যালি কানেকশন দিয়ে দেখব মোবাইলে কীরকম আসলে চার্জ হচ্ছে। প্রথমে একটা not not fast charging বলতে ফাস্ট চার্জিং হয় না এরকম একটা মোবাইলে চার্জ দিয়ে দেখাবো, তারপরে হচ্ছে ফাস্ট চার্জিং হয় কিনা সেটা দেখানোর জন্য আর একটা মোবাইল কানেক্ট করে দেখাবো। এই যে দেখেন এই ফোনটিতে ফাস্ট চার্জিং সাপোর্ট করে না, কিন্তু চার্জ হচ্ছে কিনা সেটা পাওয়ার দিয়ে দেখিয়ে দেখিয়ে দেবো। আর এই যে দেখেন এখন আমি usb কানেক্ট করব ফোনে। আপনাদের একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করে দেখেন। এই যে আমি ইনপুট দিয়ে দিলাম, এখন চার্জ কিন্তু হবে মোবাইলে। দেখেন এই যে আমি দশ মিনিটের মতো চার্জ দিচ্ছি, ভালোই চার্জ হয়। এই দেখেন এরপর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ফাস্ট চার্জিং এর একটি মোবাইল। এটা কিন্তু ফাস্ট চার্জিং কুইক চার্জ দেখাবে কিন্তু এখানে, আর কুইক চার্জ দেখালেই ফাস্ট চার্জ হয় আর কি। এটা এই যে দেখেন এই যে কুইক চার্জিং হচ্ছে। এখান থেকে আপনারা ব্যাটারিতে লাগিয়ে, আমি বারো ভোল্টের একটি ব্যাটারিতে জ্যাক দিয়ে লাগিয়েছি, দেখেন ভালোভাবে ফাস্ট চার্জিং হচ্ছে। এই সার্কিটটা বেশ দারুণ কাজের, আপনারা ব্যবহার করতে পারেন।